আজকে পুঁই শাক রান্না করব কাঁঠাল বিচি দিয়ে। সর্ষে তেলে রান্নাটা করব। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে দেবো। দেখো পুঁই ডাঁটা, কুমড়ো, আলু আর কাঁঠাল বিচি কেটে গুছিয়ে নিয়েছি। শাকগুলো এখনো জলে আছে। এই যে শাকগুলো ধুয়ে তুলে নিয়েছি। বর্ষাকালে শাক তো একটু পরিষ্কার করে ভালো করে যত্ন করে ধুতে হয়, না হলে কাদামাটি তার সঙ্গে পোকা থাকতে পারে, সেই জন্য একটু ধুতে দেরি হলো। প্রথমে এটা ভাজা হয়ে গেছে। ভাজা প্রথমে দিয়ে দিয়ে দেবো কাঁঠাল বিচিগুলো। এবারে দেবো পুঁইয়ের ডাঁটাগুলো, যেগুলো আগে একটু দিতে হচ্ছে কারণ এগুলো তো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটা একেবারে নিরামিষ করবো। খেতে দুর্দান্ত লাগে। এখনো রান্নাটা হলো না, আমি বলছি খেতে দুর্দান্ত লাগে। একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি আলু আর কুমড়োটা মিশিয়ে দেবো এর মধ্যে। আমি একটু বড় বড় করে আলু কেটেছি, আলু আর কুমড়ো। কুমড়োটা কেমন কেটেছি দেখো, একটু পাতলা করে খোসা তুলেছি। একটু খোসা থাকলে এই কুমড়োটা খেতে ভালো লাগে। পাতলা করে খোসা তুলেছি। এবারে নেড়ে চেড়ে দিই। দেখো এবারে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করছি, একটু সেদ্ধ হতে হবে তো, এগুলো একটু শক্ত সেদ্ধ হবে। এবারে আমি একটু আদা বাটা দেবো। দেখো এবারে সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। গ্রাইন্ডার ধোয়া জলটা দিলাম একটু। এবারে একটু চাপা দিয়ে দেবো। দেখো পুঁই শাকগুলো জল থেকে তুলে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে কুচিয়ে নিয়েছি। এবারে ওখানে দেব। এগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওই পুঁই শাকটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে একটু চাপা দিয়ে দেব। আমি এর মধ্যে আগে খুলে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ তলায় যদি লেগে যায় এই জন্য। দেখো এটা আমার পুরোপুরি হয়ে গেছে। এই কুমড়োগুলো গোটা গোটা আছে, নয়তো ঘেঁটে যেত ছোট করলে। আর একটু খোসাটা রেখে দিয়েছি তো, এগুলো সেদ্ধও হয়ে গেছে, এখন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যে দেখো আমি দেখাচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে। এই এটা কেটে গেছে পুরো। খুব ভালো লাগে এইভাবে রান্না করে দেখো তোমরা। কাঁঠাল বিচি আর মশলা বলতে আদা, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে বাটা। এই নামানোর সময় একটু জিরে ভাজা করে গুঁড়ো করা আছে আমার, সেটা ছড়িয়ে দেবো। এটা হচ্ছে গোটা জিরেটাকে ভেজে রেখেছি আমি, আগেই ভেজে কৌটো করে রেখে দিই, যখন যেটাতে লাগে দিতে পারবো বলে। এইভাবে করে দেখো তোমরা, দারুণ খেতে লাগে। তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, চিনি আমি দেইনি, নিরামিষ তরকারি তো একটু চিনি মিষ্টি দিলে ভালো লাগবে। আমি দেইনি কারণ আমাদের একটু সমস্যা। তাহলে বলো বন্ধুরা, কারা কারা ভালোবাসো এরকম কাঁঠাল বিচি দিয়ে তরকারি, যে কোনো তরকারিতে। আজকে আমি পুঁই শাক রান্না করেছি, পুঁই শাকে দিয়েছি। এরকম তরকারি কারা কারা পছন্দ করো কমেন্টে জানাও প্লিজ।